সিনেমা দেখলেন বা দেখে কি মনে হলো?
ভীষণ ভালো লাগলো। শ্রেয়া আমাদের বর্ধমানের মেয়ে, সব থেকে বড় কথা শ্রেয়া আমার স্টুডেন্ট, এটা আমার কাছে খুব গর্বের বিষয়। আহ, ওর মুভি আমরা দেখতে এসেছি, উম, ভালো লেগেছে। ও ওর প্রত্যেকটা মানে স্টেপে আমি ছিলাম, আমি জানি। ওকে আজকে এই জায়গায় দেখে মানে আমি নিজেকে নিজেকে প্রাউড ফিল করছি। আহ, আমার ছাত্রী আজকে এই জায়গায় এসেছে।
যে আমার ছাত্রী, আমরা দেখছি বর্ধমান থেকে তো প্রচুর এমন ছেলে মেয়ে তারা ভালো জায়গায় গেছে, অঙ্কুশ থেকে শুরু করে শুভশ্রী থেকে শুরু করে, কি মনে হচ্ছে এখানকার মেয়েদের মধ্যে সেই প্রতিভা আছে?
হুম, ডেফিনেটলি আছে, না হলে আজকে তারা এই জায়গায় যাচ্ছে কেন? আমাদের মফস্বলের মেয়েদের অনেক বেশি স্ট্রাগল করতে হয়, তো সেই স্ট্রাগলটা ওরা করেছে, তাই আজকে এই সাকসেসটা পেয়েছে।
আপনার নাম?
আমার নাম সাগরিকা দাস ঘোষ।
সিনেমা কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো লেগেছে। শ্রেয়া তো আমার উম, চেনা, খুব ভালো লেগেছে।
কি দেখলেন সিনেমাটার মধ্যে?
গোয়েন্দার ভালো লেগেছে।
ঠিক আছে,
খুব ভালো, খুবই ভালো লেগেছে, ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
সিনেমাটার মধ্যে কি দেখলে, মানে কি বিষয়টা যেটার জন্য ভালো লাগলো?
মানে গোয়েন্দা টাইপ, রহস্য টাইপ, এক্সট্রা এক্সট্রা
রহস্য।
আচ্ছা, তো এই বর্ধমানের মেয়েরা, বর্ধমানের ছেলেরা আজকে সিনেমা করছে, তারা বাইরে বাইরে চান্স পাচ্ছে, বাইরে বাইরে সিনেমা অভিনয় করছে, এতে কি বলবো?
এটা খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগার বিষয়।
খুবই ভালো লাগছে। আর যাতে আরো আরো যারা চেষ্টা করবে তারা যেন আরো অনেক,
আরো যাতে, হ্যাঁ, আরো যাতে হয়।
ওদের দেখে নিজের কিছু একটা ইচ্ছা জাগছে।
অবভিয়াসলি বলছে আমরাও যাই, অ্যাক্টিং করবো।
হ্যাঁ, অ্যাক্টিং করবো, আমরা অ্যাক্টিং করবো।
কোথা থেকে এসছো তোমরা?
এখান থেকে। কোথা থেকে বলো? কাঞ্চননগর রথতলা, বর্ধমান থেকে। সবাই সবাই বর্ধমান থেকে।
ঠিক আছে, ঠিক আছে।
আমি গোয়েন্দা বাসু মুভিটা দেখলে? আমি গোয়েন্দা বাসু মুভিটা দেখলে কেমন লাগলো? ভালো লেগেছে? মুভিটা কেমন লাগলো দেখে? মুভিটা কেমন লাগলো দেখে? মুভিটা ভালো লেগেছে দেখে? ভাই, মুভিটা দেখলে কেমন লাগলো? মুভিটা কেমন ছিল? না, মুভিটা কেমন?
নমস্কার, আমি শ্রেয়া বিশ্বাস। আমাদের সিনেমা কোয়ালিটি ফিল্মস প্রযোজিত আমি গোয়েন্দা বাসব ইতিমধ্যেই মুক্তি পেয়েছে গত বারোই সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে। পশ্চিমবঙ্গের অনেক প্রেক্ষাগৃহে আমাদের এই সিনেমাটি চলছে। তার সঙ্গে চলছে বর্ধমানের গোলাপবাগের এসভিএফ সিনেমা হলে প্রত্যেক দিন বিকেল সাড়ে চারটে থেকে। ইতিমধ্যেই অনেক মানুষ আমাদের সিনেমাটি দেখেছেন এবং আমাদেরকে অনেক ভালোবাসা জানিয়েছেন। তার জন্য আমরা সকলে, আমি গোয়েন্দা বাসবের টিম, সেই সকল দর্শকের প্রতি কৃতজ্ঞ এবং আপনাদের ভালোবাসায় আমরা আপ্লুত। এখনও যারা প্রেক্ষাগৃহে গিয়ে বাসবের সঙ্গে দেখা করেননি, আমাদের অনুরোধ আপনারা প্রেক্ষাগৃহে যান এবং বাসবের সঙ্গে দেখা করুন। আশা করছি খুব ভালো লাগবে। অনেক ধন্যবাদ।
নমস্কার, আমার নাম সোম। আমাদের বাংলা ছবি আমি গোয়েন্দা বাসব কোয়ালিটি ফিল্মসের প্রযোজনায় এই সপ্তাহে রিলিজ হয়েছে এবং পশ্চিমবঙ্গে বেশ কয়েকটি হল আমরা পেয়েছি। আপনাদের কাছের সিনেমা হলে একটু লিস্টটা দেখে নেবেন কোথায় কোথায় চলছে, এবং বর্ধমানে এসভিএফ এ সাড়ে চারটে শো চলছে। আমরা ইতিমধ্যেই অনেক ভালো রিভিউ পেয়েছি অডিয়েন্সের কাছ থেকে, যাদের ছবিটি ভালো লেগেছে। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আসুন, ছবিটি দেখুন এবং আশেপাশে আপনাদের বন্ধু বান্ধবকে, আত্মীয় স্বজনকে জানান, ছবিটি দেখতে আসতে বলুন এবং অবশ্যই আমাদেরকেও আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রামে জানাতে পারেন ছবিটি কেমন লাগলো। ধন্যবাদ।
ম্যাম, কেমন লাগলো মুভিটা? আপনার কেমন লাগলো? ভালো লেগেছে মুভিটা? কেমন লাগলো বল? ভালো, খুব সুন্দর লেগেছে। কেমন লাগলো ভিডিও? কেমন লাগলো মুভি?
খুব ভালো লেগেছে, এত সুন্দর।
এদিকে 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 কেমন লাগলো বল? ভালো লেগেছে?
দারুণ দারুণ সিনেমা, একদম অভিনয় একবার ফাটাফাটি, দারুণ। Ten on ten.
ওগুলো কিন্তু দারুণ হয়েছিল, আমরা খুব ভালো খেয়েছি। Thank you. আরে thanks বলার কি আছে? বছরে তো পাঁচ ছবার আসিস, তাও রান্না করে খাওয়াবো না? তুমি হলে আমায় মিষ্টি। জানো তো, কলকাতায় যখন থাক
এই শোনো না, কতদিন পর দেখা হলো তোমার সঙ্গে, ভালো লাগে না দেখা না হলে, তুমি জানো। হুম, এই শোনো না, খুব জল তেষ্টা পেয়েছে, তো দেখো না।
ভয় পায় না।
রক্তিমা নাকি রত্না? ঠিক কোন নামে তোমাকে ডাকবো বলো তো?
কোনো নামে ডাকার কোনো প্রয়োজন নেই সুকুমার। কি প্রয়োজনে এসেছো সেটা বলো।
হুম, প্রয়োজনের কথা তো বলবোই, যে কারণে আমি এসেছি সেটা হলো।
কি?
পুড়িয়ে দেব, এমন করে কুৎসিত করে দেব না, জীবনে কোনোদিনও আয়নার সামনে গিয়ে দাঁড়াতে তুমি ভয় পাবে।
মদ খেয়ে বাড়ি ফেরে, সে আবার গন্ধ লাগে কি করে?
তুমি আমাকে তোমার কাছে রেখে দাও না, আমার আর ভালো লাগছে না।
আরে রাখতেছি, রাখতেছি, আগে খাতা থেকে তো মুক্ত হও।
চলো না, আমরা দুজনে কোথাও পালিয়ে যাই।
তাই?
একদম।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।